কালকে কি আপনারা বাংলাদেশের খেলা দেখছিলেন? ওরে ভাই রে, আমি তো ভাবছিলাম যে বাংলাদেশ মনে হয় অস্ট্রেলিয়ার মনে করেন যে হাত পা ধরে ব্যাটিং শিখছে। কি খেলাটা খেললো রে ভাই, দুইশো প্লাস রান টি টোয়েন্টিতে। এবং তার সাথে সাথে আমরা দেখলাম আমাদের ব্যাটিংরা কি রে ভাই। যাই হোক, আমাদের মোনা ভাই দিয়েছিল নাম বউয়ের দোয়া cricket, সে এখন বয়কট করে দিয়েছে। ভাই আমি আর বয়কট করবো না, কারণ তাদের ব্যাটিং দেখে আমার ভালো লাগছে, কারণ দুইশো রান করছে, সর্বোচ্চ রেকর্ড তাদের। কিন্তু পরিশেষে ভাই ম্যাচটা হেরে গেছে। আমাদের বোলিং লাইনটা এতটাই বাজে ছিল, মানে তারা দেখছে রান অনেক, দুইশো প্লাস রান করছে, তারা ভাবছিল তো আরব আমিরাত তো ডাঙাতে পারবে না, রান করতে পারবে না। কিন্তু সেই আরব আমিরাত যে পানি থেকে আগুন হয়ে গেছে, বাংলার বলাররা বুঝতে পারেনি। তবে রানের কম দিক দিয়ে শরীফুল ইসলাম সে কিন্তু একটু রান কম দিয়েছে। তানজিম সাকিব রে ভাই রে, তোর কথা কি বলবো, তুই যে এভাবে রান দিবি আমি ভাবতেও পারিনি। পঞ্চাশ প্লাস রান দিয়েছে রে ভাই। এবং তার সাথে সাথে আমাদের গতির রানা, নাহিদ রানা সুপারস্টার, তাক তো বারান্দা দিয়েছে রে ভাই রে। এই আরব আমিরাতের ব্যাটিংটা যে এভাবে পিটাবে কি করবো। যাই হোক, আরও একটা ম্যাচ আছে, ওই ম্যাচটার মধ্যে যদি বাংলাদেশ জেতে তাহলে কিন্তু টি টোয়েন্টি সিরিজটা জিতে যাবে, আর যদি হারে তাহলে তো মনে করেন যে লজ্জাজনক একটা কথা হবে। কারণ আমাদের এই Bangladesh Cricket টিমটা আস্তে আস্তে দেখি ডাবে যাচ্ছে, মানে আস্তে আস্তে ডাবে যাচ্ছে। যেখানে আফগানিস্তান উপর লেভেলে উঠতেছে, শ্রীলঙ্কা উপর লেভেলে উঠতেছে, জিম্বাবুয়ে উপর লেভেলে উঠতেছে, আর বাংলাদেশ কিন্তু ডাবে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের সাথে ম্যাচটা হারা, এটা কিন্তু একটা রেকর্ড ধারা ম্যাচ আসলো। দুইশো প্লাস রান করা মানে বাংলাদেশের জেতার সম্ভাবনা অনেকটাই বেশি ছিল, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। বলারদের যে পাটানটা পাঠাইছি, এই পাটানি খেয়ে কিন্তু বাংলাদেশের বলাররা লাইনিং মানে লাইনটা হারিয়ে ফেলছে, এই কারণে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। সো বাংলাদেশ আমাদের খেলা তো দেখতেই হবে, পরের ম্যাচটা অপেক্ষায় রইলাম।